আজকে হঠাৎ মুগরি ভাজি খাওয়ার ইচ্ছা জাগলো, তাই ঝটপট করে রেডি হয়ে গেলাম মুগরি ভাজি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হঠাৎ মুগরি ভাজি খাওয়ার জন্য পিনিক উঠলো, তাই তিনজন রেডি হয়ে গেলাম মুগরি ভাজি খাওয়ার জন্য। পিনিক উঠছে বলে কথা, যদি না খাই তাহলে কি হয়? তাই ঝটপট করে চলে আসলাম দুপচাচিয়াতে। দুপচাচিয়া এসে চলে আসলাম দুলালি হোটেলে। হোটেলে ঢুকে বসেই পুরো একটা মুগরি অর্ডার দিলাম। একটা মুগরির দাম নাকি 480 টাকা। সেই আমাদের অর্ডার দেওয়া মুগরি খুব যত্ন সহকারে সেখানে সাইজ মাইজ করতেছে এবং সামনে থেকে বাসন নিয়েও মুগরির উপর দিচ্ছে সেখানে ফ্রাই করার জন্য। ভালোভাবে মেখে নেওয়ার পরে ফ্রাই করার জন্য তেলে ছেড়ে দিল মুগরিটি। সেখানে 3-4 মিনিট অপেক্ষা করার পরে দেখতে দেখতে অবশেষে আমাদের চিকেন ফ্রাই রেডি হয়ে গেল। এই সামনেই দেখতে পাচ্ছেন, এটাই সেই মুগরি ভাজি ওরফে চিকেন ফ্রাই। আপনারাও যদি দুপচাচিয়ার মধ্যে এরকম মুগরি ভাজি খাইতে চান, অবশ্যই আপনাকে দুপচাচিয়া দুলালি হোটেলে আসতে হবে। এছাড়াও দুপচাচিয়া কোথায় কোথায় পাওয়া যায় সঠিক আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।